নাগেশ্বরীর রামখানায় ফেলানীর বাড়ী সংলগ্ন রাস্তাটির বেহাল দশা। কুড়িগ্রামের নাগেশ্বরী থেকে রফিকুল ইসলামের পাঠানো ভিডিও প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার রামখানা ইউনিয়নের শিয়ালকন্দা সরকারি প্রাথমিক বিদ্যালয় এলাকা থেকে ফেলানীর বাড়ির পাশ দিয়ে দিঘিরপাড় এলাকা পর্যন্ত রাস্তাটির বেহাল দশায় চরম ভোগান্তিতে এলাকাবাসী। দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। স্থানীয়রা জানান, গ্রামগুলোর সাথে নাগেশ্বরী সদরের প্রধান সংযোগ একমাত্র এই সড়ক। কিন্তু রাস্তাটির অবস্থা এতটাই খারাপ যে স্কুল, মাদ্রাসা, কলেজ শিক্ষার্থীসহ চরম দুর্ভোগে হাজার হাজার পথচারী। কর্তৃপক্ষের কাছে রাস্তাটি সংস্কারের দাবি করেছে মেম্বারসহ শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় এলাকাবাসী।
আমি থেকে শুরু করে আমাদের পূর্ববর্তী পুরুষ যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করছেন, কিন্তু ইদানিং এই রাস্তা ভাঙার পর থেকে আমি কয়েকবার সংস্কার করছি ইউপি মেম্বার হিসেবে, কিন্তু তাৎক্ষণিক সংস্কার করার পরপরেই একটি কুচক্রী মহল আবার পুনরায় সেটা কেটে মানে যাতায়াতের অযোগ্য করে ফেলে। অনায়াসে যেন এই ভারতের সীমান্ত এলাকায় যাইতে পারে সেই ব্যবস্থা যেন অতি তাড়াতাড়ি কর্তৃপক্ষ করতে পারে।
বাপ দাদা দিয়ে গেছে সেটা এখন বাপ বাপ দাদা মরে গেছে, বাপ মালিক, বাপ মরে গেছে, এখন আমি মালিক, আমি না দিই আর।
প্রতিদিন পাঁচ থেকে ছয় হাজার লোক যাতায়াত করে। সাত নম্বর ওয়ার্ডের থেকে উপজেলা সদর যাওয়া পর্যন্ত যাওয়ার মতো রাস্তা এই একটাই। সামনে একটা বাজার আছে, স্কুল আছে, হাই স্কুল আছে, প্রাইমারি আছে, কমিউনিটি ক্লিনিক আছে। এবং
বিভিন্ন এলাকা থেকে আমাদের এলাকায় লোক আসে এবং ফেলানির বাড়ির কথা বলে। যদি আমরা রাস্তা দেখে দেই, সেই রাস্তায় যে ঘুরে আসে, বলে রাস্তা ভাঙ্গা বা যাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ বলো।
রাস্তা ভাঙনের কারণে এই ছোটো বাচ্চা স্কুল মাদ্রাসা যাবে তারও কষ্ট, একটা যদি রুগী মাইক্রো নিয়ে যান সেটাও কষ্ট। এমার্জেন্সি যদি একটা রুগী নাগেশ্বরী থানা পর্যন্ত নিয়ে যাওয়া লাগে, কুড়িগ্রাম নিয়ে যাওয়া লাগে, রংপুর সদর নিয়ে যাওয়া লাগে, তাও মাইক্রো আইসিও না যায়ও না, তাহলে কেমন বেকার। আমরা সাধারণ সাইকেলের ব্যবসা করি, কাপড় বেচাই, এখানেও যাওয়া যায় না, এদিন আগে ওদিন আগে। এখন আমরা চাই রাস্তাটা যেভাবে ভালো হয় ওইভাবে হোক, সবার যেন সুবিধে হয়।
বিদ্যালয়ের শিক্ষার্থীরা স্কুলে আসতে পারে না, রাস্তা তো বেহাল দশা। এটার কর্তৃপক্ষের কাছে সুদৃষ্টি কামনা করছি যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটা মেরামতের জন্য।